গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য কতটা যে সুন্দর তা যদি আপনি গ্রামে না আসেন তাহলে কখনো উপভোগ করতে পারবেন না। তো প্রতিদিনের ন্যায় ছোট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আমি হচ্ছে বিকালবেলা হাঁটতে বের হয়েছি। আমাদের বাড়ির পশ্চিম পাশে যে রাস্তাটা আছে, কাঁচা পাকা রাস্তা, এটা পাকা হয় নাই, কাঁচা রাস্তা। তো এখানে একটা গোরস্থান আছে। তো আমাদের এখানে হচ্ছে ৫ নম্বর ইউনিয়ন ওই, আর হচ্ছে সামনে একটা ছোটোখাটো খাল আছে যেটাকে ক্ষীরাই নদী বলে। তো ওটা হচ্ছে ৩ নাম্বার ইউনিয়ন ওই পারে। তো এই পারে হচ্ছে ৫ নাম্বারের সাথে ৩ নাম্বারের যে সংযোগ স্থলটা রয়েছে, এটার এদিকেই হচ্ছে আমাদের এই ছোট কাঁচা রাস্তাটা। তো দেখেন এখানে অনেক দূর থেকে একজনে এসে হচ্ছে বাড়ি করেছে, জায়গা কিনে ছোট একটা আবার পুষ্করিণীও কাটতেছে ওনারা। তো রাস্তার জন্য এই যে জমিটা হচ্ছে কাটা হয়েছে, বিশাল বড় একটা জমি ছিল। হয়তো এটাতে ভবিষ্যতে ওনারা চিন্তা ভাবনা করছে প্রজেক্ট করবে, মাছের প্রজেক্ট। তো এখন বাড়িতে থাকে না বিধায় করে না। তো দেখেন এই কাঁচা রাস্তাটা দেখতে কতটা সুন্দর। আসলে গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য সবাইকেই মুগ্ধ করে। কেননা এই গ্রামে যদি হচ্ছে আপনি না আসেন তাহলে গ্রামের মানে সৌন্দর্যটা কখনো উপভোগ করতে পারবেন না। আর গ্রামে যে শীতল হাওয়া, তারপরে হচ্ছে যে শহরের যে দূষিত কার্বন ডাইঅক্সাইড থেকে যদি আপনি বাঁচতে চান তাহলে গ্রামে এসে কয়েকটা দিন থেকে যাবেন, বিশুদ্ধ অক্সিজেনটা অন্তত পাবেন। তো এখন দেখেন এই যে ব্রিজটা বেশি দিন হয় নাই যে হয়েছে। তো আমাদের বাড়ির আশেপাশে দেখেন অনেক গাছপালা আছে ছোট ছোট। এগুলো হচ্ছে ঔষধি গাছ, মানে আয়ুর্বেদিক যারা ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসক আছেন তারা হয়তো যদি তাদের আশেপাশে হয়তো তারা এই প্রত্যেকটা গাছের মূল্য দিত। কেননা হচ্ছে প্রত্যেকটা আল্লাহ তাআলা আমাদের জন্য যা সৃষ্টি করেছে সব কিছু উপকৃত। তো এই গাছগুলোও কিন্তু আমাদের জন্য অনেক উপকৃত, কেননা গাছের অনেক গুণাগুণ আছে। একটা গাছ দিয়ে অনেক ধরনের ওষুধ তৈরি করা হয় আয়ুর্বেদিক শাস্ত্রে। তো আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্যে ভরা ভরপুর বাংলাদেশটা আসলেই দেখতে মনোমুগ্ধকর। বিশেষ করে আমার গ্রামে যখন আমি আসি আমার প্রাণটা জুড়িয়ে যায়, আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা অবশ্যই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন, কেননা আমি আমাদের বাড়ির আশেপাশে ছোট ছোট ব্লগগুলো দিই, আমার অডিয়েন্সরা যাতে দেখে যাতে মুগ্ধ হন। এবং হচ্ছে সবাই একটু শেয়ার করবেন। ইউটিউবে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। সবার জন্য আমার পক্ষ থেকে শুভকামনা থাকবে। আপনারা হচ্ছে সবসময় গ্রামে মাঝে মাঝে আসবেন, শহরের কোলাহল বা যান্ত্রিক জনজীবন থেকে মাঝে মাঝে একটু বেড়াতে আসবেন গ্রামে, অথবা কোনো আত্মীয় স্বজন থাকলে যাবেন, গিয়ে হচ্ছে গ্রামের যে সৌন্দর্যটা এটা উপভোগ করে আসবেন। তাহলে বুঝতে পারবেন শহরে সারা জীবন বন্দি জীবন কেটে আপনার তো ভালো লাগবে না। আপনি একটু খোলা আকাশের নিচে যাবেন, একটু বিশুদ্ধ অক্সিজেন নেবেন, সুন্দর লাগবে জীবনটা, সুন্দরভাবে উপভোগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ওয়াচিং করার।